আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আমাদের জানো যে আগে আমি ছোট গাড়ি চালাচ্ছিলাম, যখন ছোট গাড়ি চালাচ্ছিলাম তখন কি হচ্ছিল, আমাদের জুম্মার দিনের ছুটি থাকছিল। আর এখন এই যে ধরেছি টেলার, টেলারে না ভাই কোনো ছুটি আছে না কিছু আছে। কোম্পানির মধ্যে এলে পরে এটাই 30 দিনে 30 দিন ডিউটি করতে হবে। কোম্পানির নিয়ম 30 দিন ডিউটি করো, 30 দিনে 30 দিন কোনো দিন ছুটি পাবে না। বেশ ঠিক আছে, 30 দিন ডিউটি করছি। তারপরে স্যালারির টাইমে স্যালারিতে কম, সেই পুরনো স্যালারি যেটা আগে আসতো, যেটা আমি তোমার কি বলে আমি ডাইনা চালিয়ে যে স্যালারি পেতাম সেই স্যালারি পাচ্ছি এখন। তো এই নিয়ে এখন প্রচুর পরেশানিতে আছি, তার জন্য এখন ভিডিও বানাই না, ব্লগ অত তৈরি করি না। দেখতে পাচ্ছ আজকে শনিবার, তো আমি ইরাদা করেছি সপ্তাহে দুটো করে ব্লগ দেওয়ার জন্য, দুটো বা একটা এরকম দেবো। তো আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে দিনের বেলায় নো এন্ট্রি থাকে না, আর দিনে নো এন্ট্রি না থাকার কারণে দিনের বেলায় গাড়ি চালাচ্ছি। তো বর্তমানে আমি যে রাস্তায় যাচ্ছি সেই রাস্তাটা দেখাবো। তো আমি কোন রাস্তায় যাওয়া আসা করছি এখন টেলার নিয়ে সেটাও দেখাবো। তো তার জন্য ভিডিওটা লাস্ট অবধি দেখো, আর ইনফরমেশনগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর কোম্পানিতে এলে ভাই একটা জিনিস শুধু এলে যদি আমি বড় গাড়ি চালাবো, ট্রিপ আছে কি নেই। ট্রিপ যদি না থাকে তা খুব মুসিবত, মানে খুব মুশকিল ভাই এখানে। ওই তোমার স্যালারি তো পোষাবে না এত বড় গাড়ি চালিয়ে। কেন আমি দেখছি তো এখানে এত বড় গাড়ি চালিয়ে আমার স্যালারি তো পোষাচ্ছে না, আমাকে ট্রিপ না দিলে হবে না। তো আছি আর এই কোম্পানিতে গোটা 6-7 মাস আছি, তারপরে দেখবো যদি স্যালারি বাড়ায়, ট্রিপ বাড়ায়, ট্রিপ দেয় তাহলে কোম্পানিতে থাকবো, আর না দিলে এই কোম্পানিতে থাকার কোনো সিস্টেমই নেই। আবার নতুন কোম্পানিতে চলে আসবো, অসুবিধা নেই। সৌদির লাইসেন্স আছে, আর আছে, সবই আছে, আমার সৌদির লাইসেন্স আছে, সৌদি গাড়ি চালাচ্ছি। তো এইরকম যদি কেউ এসে ফেসে যাও তো প্রথমবার কোনো দুঃখ করবে না। সৌদির লাইসেন্স থাকলে দ্বিতীয়বারের মধ্যে আবার তুমি চেঞ্জ হয়ে যেতে পারো, দ্বিতীয়বার আবার এসে ভালো জায়গায় ভালো স্যালারি পেতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে রোডটা দেখাই, কোন রোডে যাচ্ছি সেটা দেখায়। আর যদি কেউ জেনে থাকো তো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই যে রোডটায় আমি যাচ্ছি এখন বর্তমানে, এটা হচ্ছে Dammam road, Riyadh to Dammam road. মানে এইটা নয়, এইটা হচ্ছে তোমার এটা মক্কা যাওয়ার রোড এটা। তো এইটা পার করে আমি রিয়াদ টু দাম্মাম রোডে যাচ্ছি এখন, কেন আমি রিয়াদে থাকি, তার জন্য আমি রিয়াদ টু দাম্মাম রোডে যাব। আর দিনের বেলায় দেখো কতটা মানে জাম দিনের বেলায়, বুঝতে পারছো, সকাল সকাল, দিন তো না সকাল, তো সকালের মধ্যে গাড়ির চাপগুলো দেখো। আর ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে একটু জানাবে। আর যারা নতুন আসবে তাদের জন্য তো ভালোই হবে ভিডিওগুলো, মানে তাদের জন্য হেল্পফুল হয় আমি যত ভিডিও বানাই।
তো এটা হচ্ছে আমি যেটা মক্কা রোডে ছিলাম, তো ওইটা থেকে বেরিয়ে এসে আমি রিয়াদ টু দামাম রোডের কুবরিতে চড়ছি। এটা হচ্ছে রিয়াদ টু দামাম রোডের কুবরি। তো এটা কত নম্বর কুবরি? এটা হচ্ছে 18, না না সরি, 36 নম্বর কুবরি শায়দ। এটা কুবরিটা আমার মনে নেই কত নম্বর, ভুলে গেছি। তো আগে গাড়িওয়ালা দেখছো কত স্লো যাচ্ছে, আমাকে মানে একবারে স্লো করে দিচ্ছে। তো আমাদের গাড়িগুলো সব বেরিয়ে চলে গেল, আর আমি এখনো মানে রিয়াদ দামাম রোডে চড়তেই পারলাম না, রিয়াদ টু দামাম রোড। তো এইটা হচ্ছে রিয়াদ টু দামাম রোড, আমি চড়ে গেছি, এটা রিয়াদ টু দামাম রোড। তো এইটাতে মানে আমি এখন যাচ্ছি রিয়াদের উদ্দেশ্যে, মানে রিয়াদের পানে যাচ্ছি আমি। তো পেছন দিয়ে গেলে আমি দামাম পানে যাব। তো আমি এখন রিয়াদের পানে যাচ্ছি, দামামের পানে যাচ্ছি না। তো এই আগে যে সানাইয়া, যারা চিনো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, যারা সৌদিতে আছো, যারা চিনো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো রোডটা কত সুন্দর, বুঝতে পারছো কত সুন্দর রোড। ছোট গাড়িওয়ালাদের মানে রেলাই আলাদা। ছোট গাড়িওয়ালা নিজেকে কি মনে করে কে জানে, সৌদি না কি মনে করে। দেখো গাড়িটা কত স্লো করে দিচ্ছে দেখো আমার সামনে। তো এইরকম ভাবে যদি গাড়ি স্লো করে, আমাদের বড় গাড়ি যদি ব্রেক না লাগে তাহলে ওর অবস্থাটা কি হবে বুঝতেই পারছো। তো বন্ধুরা ভিডিও বেশি বড় না করে এখানে শেষ করছি। আবার কোনো নতুন ইনফরমেশন নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আর যারা সৌদি আসবে তারা একটু দেখে শুনে ভালোভাবে আসবে, কেন সৌদিতে কি বলবো, কোম্পানি এক বলে আর এক করছে। তো যদি তোমার কোম্পানি বড় গাড়িতে ট্রিপও দেয়, প্লাস স্যালারি ভালো হয়, গুড স্যালারি হয়, তো আসতে পারো অবশ্যই, কোনো অসুবিধা নেই। আর যদি স্যালারি ভালো হয় আর ট্রিপ না দেয় তো সেটা তোমার ব্যাপার। আর দুটোই থাকলে তো আরো বেশি ভালো। আর সৌদি আরবের ক্যামেরা কি বলবো, ক্যামেরা প্রচুর হয়ে গেছে এখন সৌদি আরবে। এই যে সামনে যে একটি ক্যামেরা, তোমাদের একটা ক্যামেরা দেখাচ্ছি আমি, এটা রাত্রের বেলা এলে কে বুঝবে যে এখানে ক্যামেরা আছে। তো দেখতে থাকো ভিডিওটা। এই যে কালো ক্যামেরাটা, এটা হচ্ছে ব্যাটারি ক্যামেরা, একেবারে ব্যাটারি ক্যামেরা। তো দেখতে পাচ্ছ ক্যামেরাটা, এটা রাত্রের বেলা এলে কে বুঝবে যে এখানে ক্যামেরা আছে? কেউ বুঝতে পারবে না। এটা হচ্ছে দাম্মাম রোড, দাম্মাম রোডের অবস্থা হচ্ছে এইটা। প্রচুর ক্যামেরা, প্রচুর ক্যামেরা দাম্মাম রোডে।
ও কি স্পিড ওভারটেকটা করছে দেখো আমাকে। যা যা বেটা যা। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর কেউ যদি সৌদি আসো, কি রকম কোম্পানি জানো না, আসছো সৌদি, তাহলে আমাদের কমেন্ট করে বলবে, অবশ্যই আমি বলে দেবো কোম্পানি কীরকম কি না। আর আমাদের কোম্পানির লেগে যারা বলছো যে ড্রাইভার লাগে কি লাগে না, লাগে কি লাগে না, এখন ড্রাইভারে ভিসা পাওয়া যাচ্ছে কি যায় না, তো ভাই আমাদের কোম্পানিতে মানে ড্রাইভারি ভিসা খুব হার্ড। আমাদের কোম্পানিতে ড্রাইভারি ভিসা পাওয়া যায় না সেটা, কেন এইখানে যারা কাজ করে তারাই ড্রাইভার তৈরি হয়ে যায়, কোম্পানি লাইসেন্স বানিয়ে দেয়। 6 মাস 7 মাস কাজ করে, একটু একটু করে গাড়িতে যেয়ে গাড়ি চালানো শিখে ড্রাইভার তৈরি হয়ে যায়, বুঝতে পারছো? আমাদের কোম্পানির এটা হচ্ছে হাল। তো আমাদের কোম্পানির তুরন্ত ড্রাইভারি ভিসা পাওয়া যায় না। আর আমি এই কোম্পানির না, আমি এই কোম্পানিতে তানাজুল করেছিলাম। তো আমি এসছি অন্য কোম্পানিতে সৌদি আরব, তো সেই কোম্পানি থেকে আমি তানাজুল করে এই কোম্পানিতে এসে আমি ড্রাইভারি ভিসা পেয়েছি। তানাজুল করলে পাবে, তাছাড়া এমনি ডাইরেক্ট ড্রাইভারি ভিসা পাওয়ার খুব মানে খুব একটা অসুবিধার ব্যাপার। আর ডাইরেক্ট ড্রাইভারি ভিসা কোম্পানি দিলে স্যালারি প্রচুর কম, 1000 রিয়াল বেসিক হবে, 1000 প্লাস 200 বেসিক হবে, মানে 1000 তোমার বেসিক স্যালারি, 200 ফুড, মানে 200 খাবারের ক্লাস, এতটাই স্যালারি। ওভার টাইম নিয়ে 1800-1900 টাকা আসবে, তার বেশি আসবে না। এই কোম্পানিতে ডাইরেক্ট ড্রাইভারি ভিসাতে না এসে তুমি এখানে তানাজুল করো তা একটা ভালো, আর যদি তুমি তানাজুল করো বা লিবারিতে এসে ড্রাইভারি করো তাও একটা ভালো। কিন্তু ডাইরেক্ট ড্রাইভারি ভিসাতে এলে এই কোম্পানির মানে দালালরা প্রচুর পয়সা নেয় এই কোম্পানির নাম শুনেই, কেন এটা হচ্ছে আলিয়া মামা কোম্পানি, সৌদি আরবের 5 নম্বর কোম্পানি। প্রায় ভিডিওতে প্রায়জন বলে, দেখবে শুনতে পাবে। তো তার জন্য এই কোম্পানির দালালরা প্রচুর রেট দালালদের কাছে। তো এই কোম্পানিতে ডাইরেক্ট ড্রাইভারিতে কেউ এসো না, এটা আমার কথা। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। তো চলো দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো, গুড বাই।